জীবনে কখনো ছোট একটা ঘটনা আমাদের বড় শিক্ষা দিয়ে যায়। আজকের গল্পটা এমনই এক ছোট ছেলের, যে একটি ভাঙা পেন্সিল থেকে শিখেছিল জীবনের সবচেয়ে বড় সত্য। চলো জেনে নেওয়া যাক সেই অনুপ্রেরণামূলক গল্প। ভাঙা পেন্সিলের শিক্ষা। একটা ছোট ছেলে স্কুলে পড়ত। একদিন তার প্রিয় পেন্সিলটা পড়ে ভেঙে গেল। সে খুব মন খারাপ করল। তার বাবা এসে বলল, মন খারাপ করিস না, পেন্সিলটা ভেঙে গেলেও এর আসল শক্তিটা ভেতরে আছে। ছেলেটি অবাক হয়ে জিজ্ঞেস করল, ভেতরে মানে? বাবা হেসে বললেন, দেখ, পেন্সিলের বাইরের কাঠটা যতই সুন্দর হোক না কেন, লেখার কাজটা করে ভেতরের সীসা। জীবনে মানুষও ঠিক তেমন। বাইরে নয়, ভেতরের মন, সাহস আর পরিশ্রমটাই আসল শক্তি। ছেলেটি মন দিয়ে শুনল। সেদিন থেকেই সে ঠিক করল, জীবনে যত কষ্টই আসুক, নিজের ভিতরের শক্তিকে কখনো হারাবে না। বছর কয়েক পর সেই ছেলেটিই হয়ে উঠল গ্রামের সেরা ছাত্র। সবাই অবাক হয়ে জিজ্ঞেস করত, তোর সাফল্যের রহস্য কি? সে হেসে বলতো, আমি ভাঙা পেন্সিল থেকে শিখেছিলাম, আসল শক্তি থাকে ভিতরে। শিক্ষা: বাহিরে যা দেখা যায় তা নয় আসল। নিজের মন, বিশ্বাস আর অধ্যবসায়ই জীবনের সবচেয়ে বড় শক্তি।